চারটি সন্তানের ব্লাড গ্রুপ একে অপরের থেকে ভিন্ন।
একটি পরিবারের চারটি সন্তান না পরিবারের লোকজন কি বলেছে?
সন্তান।
চারটি সন্তান, ঠিক আছে, আর পিতামাতার চারটি সন্তান, চারজনেরই ব্লাড গ্রুপ আলাদা।
হুম হুম
ভাবা যাচ্ছে যে চার ভাই বোন আছে, তো চারজনই আছে, চারজনের ব্লাড গ্রুপটা আলাদা। মেবি এরকম হতে পারে কারো এ, কারো বি, কারো এ বি, কারো ও।
হুম হুম
ইয়া ছাড়া এইটা ছাড়া আর অপশনও নাই, এটাই অপশন।
না।
বেশ, তো বলেছে ব্যাখ্যা করতে নাকি? আরে বাবা,
হুম। একটি পরিবারে চারটি সন্তানের ব্লাড গ্রুপ একে অপরের থেকে ভিন্ন।
হুম,
মাতার ব্লাড গ্রুপ এ, পিতার ব্লাড গ্রুপ বি। ব্যাখ্যা করো।
আচ্ছা মায়ের দিয়ে দিয়েছে, সেই সেই প্যারেন্টস যারা এখানে এই চারটা সন্তানের যারা প্যারেন্টস, তাদের মধ্যে মা হচ্ছে এ blood group যুক্ত আর বাবা বাবা বি ব্লাড গ্রুপ যুক্ত।
হুম, মায়ের A, A B blood group.
বাহ, তা এতটা ইনফরমেশন পাই গেছি, তার মানে আর কোনো চিন্তা নেই, আমরা জানি। বা এইটা তো অনেক সহজ। আর আর কি আছে অঙ্কটা, আর কিছু আছে ব্যাখ্যা করতে বলেছে?
আর কিছু নাই না।
তাহলে এই জিনোটাইপ বার করবো সবার আগে। আমি তো বলছি যে কোনো অঙ্কে কিছু জান আর না জান, জিনোটাইপ বার কর।
হুম।
এ ব্লাড গ্রুপ যুক্ত জিনোটাইপ দুটো কন্ডিশন হতে পারে, একটা I A I A R একটা I
A I O.
I A I O, ঠিক আছে?
Hmm.
আর একটা বি ব্লাড গ্রুপেরও দুটো কন্ডিশন হতে পারে, I B I B I B I O, হ্যাঁ দুটো কন্ডিশন হতে পারে।
I O.
এখন ঘটনা হচ্ছে যে দেখ খুব স্বাভাবিক, আমরা দুটো কন্ডিশন করে যদি দেখি যে চারটা ব্লাড গ্রুপ পাচ্ছি, সেইটাকে আমরা এমনিতে তো চোখে দেখে যারা একবার না একবার করেছিস বা মানে চোখে দেখে অনেকেই বলতে পারবি, যেমন আমি বলে দিচ্ছি, দেখ এইটার এইটা যদি হয় মা বাবার এই এই এইটা পাই, যদি এইটা পাই, তাহলে কিন্তু আমরা দুটার বেশি ব্লাড গ্রুপ পাবো না, কি মোস্ট প্রবাবলি একটা ব্লাড গ্রুপ পাবো। কি দেখ কেস ওয়ান করে দেখি, case one I A I A R I B I B, এইটা কেস ওয়ান ধরছি। জি জি গ্যামেট বার কর, I A I A R এইটা বার কর I B I B.
Hmm. I B I B I B.
এটা কি করবি, চেকার বোর্ড করবি, I A I A I B I B. তাহলে যতগুলো আছে সবাই দেখ এ বি ব্লাড গ্রুপ যুক্ত হবে, I A I B I A I B I A I B I A I B.
Hmm.
তাহলে যতগুলো সন্তান সন্ততি হবে এই কেস ওয়ানে এই প্যারেন্টসদের সবাই এবি ব্লাড গ্রুপ যুক্ত কেস ওয়ানে। তাহলে এইভাবে সঠিক ব্যাখ্যা করতে পারছি কি পারছি না? তাহলে কেস ওয়ান দিয়ে সঠিক ব্যাখ্যা করা সম্ভব না, ঠিক আছে? কেস টু ধর, কেস টু, ঠিক আছে, দেখতে পাওয়া যাচ্ছে? দেখ তো কেস টু দেখ, কেস টুতে আমরা কি কন্ডিশন নিব? ডাইরেক্ট এইটা নেব, ডাইরেক্ট, ঠিক আছে? এইটা এইটা নিতে পারি, এইটা এইটা নিতে পারি, কিন্তু এই যাই নিব সেখানে ম্যাক্সিমাম পাওয়া সম্ভব না। ম্যাক্সিমাম পাওয়া সম্ভব এইখানে, কেন কি আমরা ও ব্লাড গ্রুপটা এখানে পাবো যেহেতু ও আছে। তো কেস টুতে ডাইরেক্ট দেখাই, ডাইরেক্ট দেখাচ্ছি কেস টু, ঠিক আছে? কেস টুতে, আচ্ছা এইখানে কেস টু করি, কেস টু। তাহলে এইখানে কোনটা কনসিডার করছি? I A I O, ঠিক আছে, আর এইখানে I B I O, ঠিক আছে, দুটা গ্যামেট হবে, এইখানে I A I O একটা গ্যামেট, আর এইখানে I A I O একটা গ্যামেট, ঠিক আছে।
I O I O
এইবারে চেকার বোর্ডে চলে যা, best, I A I O I B I O, ঠিক আছে। এইবার কি করবো, এইটাকে ধরে এইটার সাথে একবার, এইটাকে ধরে এটার সাথে একবার, I A I B I O I B I O I A. আচ্ছা মনে রাখবি কোনটা আগে হচ্ছে কোনটা পরে হচ্ছে তাতে কিছু আসে যায় না, ঠিক আছে। I O I O, তাহলে এইটা হচ্ছে এবি ব্লাড গ্রুপ যুক্ত, এইটা হচ্ছে তাহলে এটা কি ও বি আছে মানে এটা বি ব্লাড গ্রুপ, এইটা এ ব্লাড গ্রুপ, এইটা ও ব্লাড গ্রুপ।
I B B hmm A blood O blood group.
তাহলে এইখানে একমাত্র চারটা পারছে। হ্যাঁ, এইটা দিয়ে আমরা ডিরেক্ট ব্যাখ্যা করতে পারি, মানে যারা দূরদৃষ্টিতে, মানে যারা প্রথমে বুঝতে পেরে যাবি যে ও থাকলে ম্যাক্সিমাম ভ্যারাইটি থাকে, তো তাহলে দুটার ক্ষেত্রে এ ও যেটা আছে হেটেরোজাইগাস কন্ডিশন, হেটেরোজাইগাস কন্ডিশন যেটা আছে এইটা এবং এইটা, সেইটা ধরে যদি আমি করি, মানে বাবারও হেটেরোজাইগাস মায়েরও হেটেরোজাইগাস, সেই ক্ষেত্রে সন্তান সন্ততির মধ্যে ম্যাক্সিমাম ভ্যারাইটি ব্লাড গ্রুপে দেখতে পাবো, তার জন্য এইটা ধরে করা যায়।
হুম হুম
এইবারে তোর প্রশ্নটা যদি ব্যাখ্যা করতে চাস এবং বড় প্রশ্নের উত্তর, তখন কিন্তু কেস ওয়ান দিবি, কেস ওয়ানে এই দুটো নিচ্ছিস, কেস টু এবং কেস থ্রি দিবি, মানে এইটাকে কেস ফোরে রাখতে পারিস, ঠিক আছে, বা কেস ওয়ানও রাখতে পারিস। যত বড় ব্যাখ্যা করবি তত সুন্দর। মানে কন্ডিশন প্রবাবিলিটি কি কি আছে দেখ, এইটা বাবার এইটা হতে পারে, মায়ের এইটা হতে পারে, সরি মায়ের এইটা বাবার এইটা হতে পারে, আবার মায়ের এইটা বাবার এইটা হতে পারে। তাহলে এই ইয়াদের মধ্যেও তো একটা কন্ডিশন আছে।
হুম
এই কেসটাতে কিন্তু আমি ম্যাক্সিমাম ভ্যারাইটি পাবো না, কিন্তু পাবো কিছু পাবো।
হুম
এইটাতে যে আমি কিছুই পাই না, একটা ভ্যারাইটি পাইছি মাত্র এইটার সাথে এইটার, এইখানে কিন্তু কিছুও পাবো। আবার এইটার সাথে এইটা হতে পারে, বাবা মা বাবা এইটা আর মা এইটা হতে পারে কিনা, কিন্তু ম্যাক্সিমাম ভ্যারাইটি কিসে পাচ্ছি এইটা।
হুম
দুটা যদি হেটেরোজাইগাস থাকে তখন ম্যাক্সিমাম ভ্যারাইটি, একটা হেটেরোজাইগাস একটা হোমোজাইগাস কম ভ্যারাইটি, একটা হেটেরোজাইগাস একটা হোমোজাইগাস কম ভ্যারাইটি, দুটো হোমোজাইগাস আরো কম ভ্যারাইটি, ঠিক আছে। তো ম্যাক্সিমাম আমার প্রশ্ন অনুযায়ী যদি আমাকে আনসার করতে হয়, এবার তোরা ক্লাস টুয়েলভে পড়িস, ঠিক আছে, ক্লাস টুয়েলভের স্টুডেন্ট থেকে এই প্রশ্নটাই ব্যাখ্যা করে করতে হবে, ঠিক আছে। যত ব্যাখ্যা করবি তত ভালো, যত সুন্দর করে লিখবি। দুটা কন্ডিশন, এক সময় যদি শুধু সময়ের কথা ভাবিস তাহলে ডাইরেক্ট এইটা করবি, হ্যাঁ, আর যদি হাতে স্পিড থাকে তাহলে ওই জায়গাগুলো কিন্তু ধরে ধরে দিতে পারিস, বা ওয়ান লাইনে ব্যাখ্যা করবি যে এইটা এটা দেখেই বুঝতে পারছিস যে ইয়াদের যতগুলো সন্তান হবে তারা এবি টাইপের হবে, ডাইরেক্ট লিখে দিবি যে এইখানে আমরা দেখেই বুঝতে পারছি যে যে অ্যালিল অনুযায়ী যে যে অ্যালিল ফরমেশন হবে বা যে যে গ্যামেট ফরমেশন হবে তাতে বুঝতে পারছি যে দুটো সন্তান সন্ততি কি হবে এবি ব্লাড গ্রুপ।
এবি ব্লাড গ্রুপ যুক্ত।
তো এইখানেও তাই, এখানে আমরা এ এ বি এ আর ও, এইটা একবার দেখলে হয়, এটা দেখো I A I A. আর তোরা এত এত স্পিড, এত প্র্যাকটিস কর যাতে তোদের এইটার জন্য কিন্তু আলাদা করে আর কি মানে এটা যাতে ডাইরেক্ট চেকার পড়ে, গ্যামেট তো এমনি ডাইরেক্ট ফরমেশন করতে পারবি।
A R A B.
I A I O I O I A I A I B I A I.
hmm.
তাহলে এখানে বি গ্রুপটা পাচ্ছি না, ঠিক আছে, এখানে বি গ্রুপটা পাচ্ছি না।
না।
এই জন্যই বলছি যে যদি ওই কন্ডিশনে থাকে তিনটা ব্লাড গ্রুপ পাবি, কিন্তু তোর প্রশ্নে আগেই বলে দিয়েছে যেখানে চারটা গ্রুপ পাবো সেই কন্ডিশনটাকে আমাকে ব্যাখ্যা করতে হবে, তো আমরা সেই কন্ডিশনটাকে ব্যাখ্যা করছি।
হুম।